এক লক্ষ টাকার ফুটবল লিগ হয়েছিল, তো সেই খেলার ফাইনাল খেলা ছিল আজকে কদমবাড়িতে। তো সেখানে এক আঙ্কেল বলল, চল আঙ্কেল খেলা দেখে আসি। তো বলল মোটরসাইকেল আছে তো, তাই মোটরসাইকেল নিয়ে যাবানি। তারপর দুজনে রওনা দিলাম। তো সেখানে গিয়ে যখন প্রবেশ করি, দূর থেকে সেই খেলার যে মাঠ সেটা দেখে ভাই অবাক হয়ে গেছে, মানে এত পরিমাণে লোক হয়েছে। আর কদমবাড়ি যারা গেছেন তারা তো জানেন কদমবাড়ির চারপাশ দিয়ে হচ্ছে মন্দির। দেখুন এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। যারা কদমবাড়ি গেছেন তারা তো অবশ্যই চিনেন, যারা যাননি তাদেরকে বলি, কদমবাড়ি গণেশ পাগলের আশ্রম রয়েছে, ওখানে অনেকগুলো মন্দির রয়েছে। সেই মাঠে হচ্ছে খেলা। তো সেখানে আমরা তিনজনে চলে গেলাম, গিয়ে দেখি প্রচুর ভিড়। ভাই ওইখানের গাছে বসে বসে মানুষজন ফুটবল খেলা দেখতেছে। আর টং বানাইছে, সে টঙের উপরে যারা উঠতেছে দুইশো টাকা তিনশো টাকা করে খেলা দেখতেছে। বিদেশ থেকে অনেক প্লেয়ার আসছে, বিদেশ বলতে বাংলাদেশে যে সকল বিদেশি প্লেয়াররা খেলে নিগ্রো, তারা এখানে আসছিল। এবং খেলাটা মোটামুটি হয়েছে, সত্যি কথা বলতে কি ভালো করে দেখতে পারিনি, কারণ এত পরিমাণে লোক হয়েছে যে পিছন থেকে দেখা যায়নি। আর সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে দেখুন, গাছের উপরে উঠে উঠে দর্শকরাই খেলা দেখতেছে। শুধু ছোট গাছ নয় রে ভাই, পুরো আকাশ সমান গাছ, বিশাল বড় বড় গাছ। সেই গাছের উপরে এরা বসে বসে খেলা দেখতেছে। একটু যদি হেরফের হয়ে যায় তাহলে ওখান থেকে কিন্তু পড়ে যেতে পারে, আর পড়ে গেলে কোনো মাপ নাই, একেবারে সরাসরি পরপরে চলে যাবে। তো যতটুকু পারি উঁচু হয়ে একটু একটু করে খেলা দেখলাম। সব থেকে ভালো লাগছে এদেরই, এরা গাছের উপরে উঠে উঠে খেলাগুলো দেখতেছিল। যদিও কষ্ট হলেও খুব ভালো লাগছিল এটা দেখতে, ঠিক আছে। এবং খেলা ওখান থেকে খুব ভালো দেখা যায়। এরপরে খেলা হলো, খেলার পরে মনে হলো যে যেহেতু কদমবাড়ি আসছি, এখানে তো অনেক মন্দির রয়েছে, তো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখতে হয়, কবে আসি না না আসি। এরপরে একা একা, মানে এক একজন এক এক জায়গায় ছিলাম আমরা, কেউ কাউকে খুঁজে পাইনি। এরপর আমি একা একা মন্দির দেখতে ভিতরে গেলাম, যে মন্দিরে তো অনেকদিন আসি না, কি কি আছে বা কেমন মন্দিরটা একটু দেখে আসি। কারণ মেলার সময় যাই, মেলার সময় ওইভাবে ঢোকা হয় না, ঘোরা হয় না, তাই ভিতরে প্রবেশ করলাম। তো কদমবাড়ি যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে মানে খুব সুন্দর একটা পরিবেশ, ফাঁকা নিলিবিলি, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই, হট্টগোল নেই, সুন্দরভাবে ওখানে মানে থাকা যায়, মন মানসিকতা সবসময় ভালো থাকে। তো ওইখানে যে সকল দেবতা দেবদেবী এরপরে মহাপুরুষরা রয়েছে তাদেরকে একটু দেখলাম ভিতরে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখানো হচ্ছে। আমি ভিতরে প্রবেশ করি নাই, দূর থেকে একটু ভিডিও করেছি। এরপরে আবার মাঠে চলে আসলাম। শেষে শেষ মুহূর্তে একটা গোল দিয়ে মাদারীপুররা জিতে যায়।